Hi friends, welcome to Mousumir vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আজকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। যাচ্ছি একটু মেয়ের স্কুলে। স্কুলে আজকে রিপোর্ট কার্ড দেখানো ছিল, তো তার জন্য একটুখানি স্কুলে গেছিলাম আমি আর ওর বাবা। তারপরে স্কুলের মাঠে একটু ছোট্ট করে বুক ফেয়ার হয়েছিল, তো সেখানে একটুখানি ছবি তুলে নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে চলে গেছিলাম একটুখানি ফেরার পথে বাজারে। সকাল 8টার দিকে বেরিয়েছিলাম। তারপরে ভাবলাম যে একটু দোকান বাজার যা কিছু করবার আছে করে নিই। আমি আর ওর বাবাই একসাথেই ছিলাম। আজ শনিবার, শনিবারে বাচ্চাদের স্কুল নেই, তো স্কুলে গেছিলাম ওই কারণের জন্যই। আর ফেরার পথে এই রকম মাছের দোকানে ঢুকেছিলাম, একটুখানি চিংড়ি মাছ আর একটু লোটে মাছ নিয়েছিলাম। তো এই মাছগুলো কেনা হচ্ছে কালকের জন্য, আজকে নয়। আর বাচ্চাগুলোকে তুলে আসিনি, কারণ ওরা উঠে গেলে আসতে বায়না করতো, ঝামেলা করতো, তো সেই কারণে ওদেরকে না ডেকেই চলে এসেছি। তো বাড়ি গিয়ে এবার দেখবো ওরা উঠে পড়েছে। তো বাড়ি চলে এসেছি প্রায় 10টা 10:30 বেজে গেছিলো, অনেকটাই দেরি হয়ে গেছিলো। তারপরে বাড়িতে এসে এরকম ডিম টোস্ট একটু বানিয়েছিলাম। কিছুটা ডিম টোস্ট এইরকম বানিয়েছি বাচ্চাদের জন্য, আর আমাদের জন্য একটু লঙ্কা, পেঁয়াজ, আলু দিয়ে ভাজা ভাজা করে মা বানিয়েছে এইরকম ঝরঝরা টাইপের ডিম টোস্ট আর কি। মানে দেখলেই বুঝতে পারবে তোমরা। আমি এটা প্রথমবার খেলাম, মা বানিয়েছে। যেরকম চাউমিন বানানো হয় সেই রকমভাবেই টোস্টটা দিয়ে এরকম বানিয়েছে, ভালোই হয়েছিল খেতে। তো তারপরে মা যাবে একটু বাবাকে নিয়ে ডাক্তারখানায়, তো মা তাড়াতাড়ি রান্নার জোগাড় করছে। আর ওইদিকে আমি একটুখানি রসুন ছাড়িয়ে দিচ্ছিলাম। আজকে আমাদের রান্না হবে আলু আর গাটি কচু দিয়ে কষা কষা মতন ঝাল ঝাল, এটা খুব ভালো করে মা। আমি এরকম আদা রসুনটা বেটে রেখে দিই, আর যাতে তাড়াহুড়ো করার সময় না ওইগুলো বাটতে লাগে সেই কারণে। আর একটা নতুন জিনিস তোমাদেরকে দেখাই, ডিমটাকে মা এরমভাবে সিদ্ধ করেছে গ্লাসের মধ্যে দিয়ে, যেরকম ডিম ভাজা করে সেই রকমভাবেই একটা গ্লাসের মধ্যে দিয়ে ভাপা করেছে, ডিম ভাপা। আমি এটা বাটির মধ্যে করে করেছিলাম, কিন্তু মা এটা নতুনত্ব গ্লাসের মধ্যে দিয়ে করেছে। দেখতে খুব সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরা অনেকে এটা জেনে থাকবে, তো যারা জানো না তাদের এটা দেখতে ভালোই লাগবে। দেখো কি সুন্দর হয়েছে, আর এগুলো কাটতেও খুব ভালো লাগে। মা আমাকে এটা রিং রিং করে কাটতে বলেছিল, কিন্তু আমি বুঝতে পারিনি। আমি এটা চৌকো চৌকো করে কেটে দিয়েছি। আর দেখো এর ভেতরটা হাওয়া ঢুকে গেছিলো, তার জন্য এর ভেতরটা ফাঁপা হয়ে গেছে। দেখতে বেশ ভালোই লাগছে। ডিমগুলো খুব সুন্দরভাবে ফুলে ফেঁপে উঠেছে, একদম গ্লাস থেকে উপচে পড়েছিল। দেখো কি সুন্দর লাগছে দেখতে এগুলো, দেখে মনে হচ্ছে এমনিই খেয়ে নিই। আর এগুলোকে ভালো করে ভাজা হবে, ভেজে তারপরে তরকারিতে দেওয়া হবে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি পরে। সেগুলো যদি রিং রিং করে কাটা হতো না, তাহলে দেখতে আরও সুন্দর লাগতো। পরে একবার নিশ্চয়ই করে তোমাদের সাথে শেয়ার করব। আজকে এটা ভুল করে এই রকম কাটা হয়ে গেছে, তাই আর দেখাতে পারলাম না, নিশ্চয়ই পরে দেখাবো আবার।
জামা কাপড়গুলো একটুখানি ভাঁজ করে নিচ্ছিলাম আর বাচ্চাগুলোর সাথে একটুখানি কথা বলছিলাম। মঞ্জুরি মানে আমার মেয়ে খুব সুন্দর গান করছিল, তাই হাততালি দিচ্ছিলাম, ওদের সাথে একটু গল্প করছিলাম। আর এদিকে দেখো আমাদের সমস্ত রান্না কমপ্লিট করে মা চলে গেছে, তো আমি একটুখানি লাস্টে উচ্ছে চচ্চড়ি করছিলাম, মা বলে গেছিলো এটা করতে, তো এটা আমি বসিয়ে দিয়েছিলাম। তারপরে বাচ্চাগুলোকে ভালো করে স্নান টান করিয়ে দেওয়ার পরে দেখলাম খুব জোরে বৃষ্টি এসছে, তাই একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো কত জোরে বৃষ্টি এসছে, বর্ষাকাল পড়ে গেছে, এই বর্ষার জন্যই একদিন গরমে কষ্ট হচ্ছিলো। এদিকে দেখো সব রান্না কমপ্লিট, এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকে কি কি রান্না হয়েছে। উচ্ছে চচ্চড়িটা এটা আমি করেছি, আর এদিকে ভাত আর ডিম ভাপা তোমাদেরকে যেটা দেখালাম পিস পিস করে কেটে, ওইটা হচ্ছে এইটা। আর কচু আলু দিয়ে কষা কষা মতন হয়েছে।
তো চলো বাচ্চাদেরকে খাইয়ে দিই, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমরা খাবো, দেরি আছে এখনও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।